আলাইকুম, মাহফুজা বেবি শপের নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনার সোনামণিদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট ভিডিও থাকবে। তো এই প্রোডাক্টটা হচ্ছে এখন যেহেতু উইন্টার শেষ, সামার চলে আসছে, এখন বেবিদেরকে কিন্তু ডায়পার পরানোর সময় কিন্তু র্যাশ চলে আসবে। একটু গরম পড়লে কিন্তু বেবিদের বডিতে কিন্তু র্যাশ চলে আসবে এবং অনেক সময় কিন্তু অ্যান্টিসেপটিক টাইপের যেসব প্রবলেমগুলো হয়, এই প্রোডাক্টগুলো কিন্তু এখন খুবই ইম্পর্টেন্ট, খুবই প্রয়োজন। তো যাদের ছোট ছোট বেবি আছে বা যারা নতুন মা নতুন বাবা যারা জানেন না, তো তাদেরকে বলছি ভিডিওটা দেখলে আপনাদের হয়তো একটু অভিজ্ঞতা আইডিয়া হবে যে একটা বেবির জন্য কি কি প্রোডাক্টগুলো খুবই ইম্পর্টেন্ট, কি সমস্যাগুলো হলে আপনারা কিভাবে সমাধান করবেন। তো এটার জন্য আপনাদেরকে আজকে একটা ছোট্ট একটা ভিডিও ক্লিপ আমরা করছি। তো সেটা হচ্ছে যে ধারণাটা ফার্স্ট টাইম দিব, সেটা হচ্ছে এখানে আমার কাছে যে প্রোডাক্টটা এখন আজকে দেখতে পাচ্ছেন এটা হলো অ্যাভোনো কোম্পানির, এটা হলো Nappy Rash Cream. তারপরে এটা হচ্ছে সেবামেটের Nappy Rash Cream, এটা হচ্ছে সুডো কোম্পানি, এটা হচ্ছে nappy rash cream plus antiseptic টাইপের যে প্রবলেমগুলো হয় এগুলো সলভ করবে। তো প্রথমে যে প্রোডাক্টটার বিষয়ে বলবো, এই সুডো ক্রিমটা এটা হলো মূলত হচ্ছে আয়ারল্যান্ডের, এই ব্র্যান্ডের শুধুমাত্র বেবিদের প্রোডাক্ট ওদের, এবং খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং 100% কার্যকরী। যাদের বেবি বড় হয়ে গেছে বা যারা কেনাকাটা করছেন তারা এটা সম্বন্ধে জানেন। এটা ন্যাপি, আপনার ন্যাপি বলতে ডায়পার পরানোর আগে এই ক্রিমটা যদি ইউজ করেন আপনার বেবির কখনো র্যাশ আসবে না, কখনো কোনো বেবি অস্বস্তি বোধ করবে না। আর যেহেতু গরমের সিজনের মধ্যে সবচেয়ে বেশি আমার আপনার বেবির অনেক সমস্যা হয় ডায়পার পরানোর জন্য। ডায়পার পরানোর খোলার পরে দেখা গেছে কোমরের মধ্যে একটা র্যাশ আসে, রানের চিপার মধ্যে একটা র্যাশ আসে, অনেক সময় স্পট পড়ে যায়, বেবির অস্বস্তি বোধ করে, কান্নাকাটি করে। তো এটা যদি আপনি ডায়পার পরানোর আগে বেবির বডিতে মেখে যদি ডায়পারটা পরান, ইনশাল্লাহ আপনার বেবির কোনো র্যাশ, কোনো এই ধরনের কোনো প্রবলেম হবে না। এই সুডো ক্রিম, এটা কোম্পানিটা হচ্ছে আয়ারল্যান্ডের, এটা 125 ml। আর এটা হচ্ছে আমাদের একদম যে প্রোডাক্টগুলো থাকবে 100% অথেন্টিক প্রোডাক্ট থাকবে এবং এখানে ডেট, এক্সপায়ার, ম্যানুফ্যাকচার সব কিছুই থাকবে। তো এই প্রোডাক্টটা সম্বন্ধে আরও যদি কেউ জানতে চান তাহলে আমাদের যে স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকে ওই নাম্বারে আমাদেরকে কল করবেন, বিশেষ করে হোয়াটসঅ্যাপে বা ইমোতে। আমরা বিস্তারিত পরে আরও কিছু জানার থাকলে আমরা বিস্তারিত পরে বলে দেব। আচ্ছা, এরপরে থাকবে হচ্ছে sebamed rash cream. এটা হচ্ছে এই প্রোডাক্টটা হচ্ছে জার্মানি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা হচ্ছে এই যে এই প্রোডাক্টটা হচ্ছে মেড ইন জার্মানি। আমার আঙ্গুলের নিচে দেখতে পাচ্ছেন এক্সপায়ার ডেট, ম্যানুফ্যাকচার ডেট সবকিছু আছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট খুবই রিসেন্টলি এবং খুবই প্রয়োজনীয়। তো অনেকে এই প্রোডাক্টগুলো খুঁজেন, আসলে এই প্রোডাক্টগুলো রেয়ার, এক্সপেন্সিভ, যার কারণে হয়তো সব জায়গায় পাওয়া যায় না, সবাই এটা সম্বন্ধে জানে না বা সবাই বিক্রি করেও না। তো যাই হোক, এখন যারা কিনতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন।
আপনি ঘরে বসে আপনার প্রোডাক্টটা কেনাকাটা করার সুযোগ আছে। আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ঠিকানা দিলে আমরা প্রোডাক্ট আপনাকে হোম ডেলিভারি দিব। তো যাই হোক, সেবামেডের এটা হচ্ছে র্যাশ ক্রিম। আর আজকে শুধু র্যাশ ক্রিম নিয়ে ভিডিওটা, যার জন্য শুধু এই দুইটা প্রোডাক্টই দেখাচ্ছি। ভিডিও শুরুতে কিন্তু দেখছেন যে আমাদের ডিসপ্লেতে এই কোম্পানির কি কি প্রোডাক্ট হয়, ওগুলো আমাদের আবার নেক্সট ভিডিওতে থাকবে। সর্বশেষ থাকবে হচ্ছে অ্যাভোনো কোম্পানির হচ্ছে র্যাশ ক্রিম। অ্যাভোনোটা এমন একটা প্রোডাক্ট যারা আপনার বেবির জন্য ইউজ করছেন, বেবির মা বেবির বাবাও এই প্রোডাক্টগুলো ইউজ করেন। এই প্রোডাক্টগুলোর মধ্যে এমন কিছু বৈশিষ্ট্য আছে যে এটা আপনি ইউজ করার পর আপনি কখনোই ছাড়তে চাবেন না। যদিও প্রোডাক্টগুলো খুব দামি, খুব এক্সপেন্সিভ, কিন্তু আমি সবাইকে রিকোয়েস্ট করবো একবারের জন্য হলেও আপনার বেবির পাশাপাশি আপনি একবার ইউজ করবেন। তাহলে কি হবে, এই প্রোডাক্টের কি মানে কার্যকারিতা বা কতটুকু জিনিস কোয়ালিটিফুল আপনি নিজে উপলব্ধি করতে পারবেন। এই প্রোডাক্টটা ইউজ করার পর পুরো স্কিনটা এত স্মুথ হয়ে যাবে, যাদের যত ড্রাই স্কিন থাক, খসখসা থাক, যা কিছুই থাক, এই প্রোডাক্টটা যে ইউজ করবেন আপনার বডির স্কিনের যে কোনো স্কিনে যে কোনো জায়গায় ইউজ করেন, পুরো বডির স্কিনটা স্মুথ হয়ে যাবে। সেটা ড্রাই স্কিন হোক, খসখসা হোক, সেন্সিটিভ হোক, নর্মাল হোক, অয়েলি হোক, যেটাই হোক, আমি বলবো যে উপরে এমন একটা প্রলেপ পড়ে যে আপনার হাত দিলে পুরো শরীরের মতো মনে হয় যে একটা বেবির স্কিন যেরকম স্মুথ সফট, ঠিক বড়দের স্কিনগুলো এরকম হয়ে থাকে। যাই হোক, ওই প্রসঙ্গ পরে যে নেক্সট ভিডিওতে আমাদের আরো বিস্তারিত সবকিছু থাকবে। তো আজকের যে প্রসঙ্গটা নিয়ে আসছি এটার কার্যকারিতাটা বিষয় বললাম। আর এটা ন্যাপির জন্য, এই তিনটা প্রোডাক্ট হলো ন্যাপি র্যাশের জন্য স্পেশালি। এই তিনটা ব্র্যান্ডের প্রোডাক্ট অনেকে খোঁজেন, বাট সব জায়গা পাওয়া যায় না। আমাদের কাছে ইনশাল্লাহ সব সময় আপনাকে কোনো টেনশন করতে হবে না। একবার ইউজ করার পর আমি এরপরে যদি না পাই বা কোত্থেকে কালেকশন করব বা কোথায় খোঁজাখুঁজি করব, কোনো খোঁজাখুঁজির কোনো প্রয়োজন নাই। জাস্ট আমাদের নাম্বার একটু কল করবেন, একটু মেসেজ করবেন, কোন প্রোডাক্টটা চান স্ক্রিনশট দিবেন অথবা ভিডিও কলে দেখবেন, দেখে তারপর আমাদেরকে অর্ডার করবেন। আপনি ঘরে বসে হোম ডেলিভারি ঢাকার বাহিরে একদম আপনার থানা লেভেল পর্যন্ত আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আর ডেলিভারি সিস্টেম যদি যারা অর্ডার করতে চান, নাম ঠিকানা মোবাইল নাম্বার দেওয়ার পর কিছু নামমাত্র বিকাশ করবেন।
আমাদের মার্কেটে কিভাবে আসতে হবে এবং আমাদের শপে কিভাবে আসতে হবে আমরা লোকেশনটা বলে দিচ্ছি। এটা নিউ মার্কেট পোস্ট অফিসের সাথে New Market City Complex, Biswas Builders. এই কমপ্লেক্সের প্রবেশদ্বার দিয়ে ঢুকে মাঝখানে যে চলন্ত সিঁড়ি এসকেলেটর দিয়ে উঠতে হবে। উঠে হাতের ডান পাশে বড় একটা শপ দেখবেন, মাহফুজা বেবি শপ। এখানে সাইনবোর্ডে মোবাইল নাম্বার এবং দোকানের নাম্বার দেওয়া আছে। উঠে হাতের ডান পাশে বড় শোরুম যেটা দেখবেন, এটা পাশাপাশি ছোট আর একটা শোরুম আছে, এটা আমাদের মাহফুজা বেবি শপ।